গতকালকে সারাটা দিন তো কারেন্টটা ভীষণ সমস্যা করেছে। আর কারেন্ট সমস্যা হলে কাজ তো বন্ধ থাকে, তোমরা তো জানো। এবার গতকাল রাত্রিবেলার কথা তোমাদের একটু বলি। গতকাল রাত্রিবেলায় কারেন্ট যাচ্ছে আসছে, মানে তোমরা থাকলে তোমরাও বিরক্ত হয়ে যাবে। আমি তখন বললাম কি যে তাহলে পুরোই চলে যা না, থাক দরকার নেই, আমাদের কারেন্ট দিতে লাগবে না, আমরা শুধু কারেন্টের বিলটাই দিয়ে যাব। তারপর কি হলো জানো, পুরো কারেন্ট গিয়ে লো ভোল্টেজ হয়ে গেল। আর সেই লো ভোল্টেজ আসলো হচ্ছে প্রায় এক ঘন্টা পর।
কি যে
সমস্যায় পড়েছি কি আর বলবো। আর সমস্ত জায়গায় কম বেশি তো হচ্ছে, কিন্তু আমাদের এই হবিবপুর অঞ্চলে যেন বেশিই কারেন্টের সমস্যা। আর কারেন্ট আসলো, রাত্রিবেলা ঘুমোলাম, প্রায় একটা দেড়টার দিকে ঘুমিয়েছি। আর সকালবেলায় ভোরবেলায় আবার কারেন্ট নেই যথারীতি। আর এই কারেন্টটা সব জায়গায় গেছিলো, মানে আমার বাপের বাড়ির ওখানে, আমার দিদির বাড়ির ওখানে, সমস্ত জায়গায়, এমনকি আমার বরের কাজের ওখানেও। ও তো সকালবেলা কাজে চলে গেল, আমি আবার একটু দরজাটা দিয়ে ঘুমালাম। কিন্তু সে ঘুম হলো কোথায়, শুতে না শুতে কারেন্ট চলে গেল। আর যথারীতি প্রায় পাঁচ দশ মিনিটের মধ্যে আমার বড় বাড়ি চলে আসলো। ও ওইদিকে ছাদে গিয়ে একটুখানি কাজকর্ম করছিল, আর আমি ততক্ষণে সংসারের কাজকর্ম সেরে স্নানটাও করে নিলাম। স্নান করব, স্নানের যেন জলটাও গরম গরম। যথারীতি কাজকর্ম সেরে স্নান পুজোও করে নিয়েছি, আর এখন ভাত বসাবো বলে চালটা নিয়ে নিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমরা ভালো নেই, আমরা গরমে ভীষণ কষ্টে আছি। মানে কি বলবো, গতকাল গতকাল সন্ধ্যে থেকে গতকাল সন্ধ্যে থেকে এই কারেন্টের সমস্যা, কতগুলো বার যে কারেন্ট গেল, লো ভোল্টেজ, সারা রাত লো ভোল্টেজ, তারপরে কারেন্ট আসলো। ভাবলাম আজকে একটু আটটার দিকে ঘুম থেকে উঠবো, তা না, ছটার সময় আবার কারেন্ট চলে যায়। তো কী আর করবো, এই দেখো চোখ মুখ পুরো ক্লান্ত ক্লান্ত লাগছে, ঘুম হয়নি। আজকে আবার দুপুরে কাজ রয়েছে, দুপুরেও যে একটু ঘুমাবো রান্নাবান্না সকাল সকাল করে, সেটাও হবে না। আবার হচ্ছে গতকালকে আমার বরকে দিয়ে তো নারকেলটা ছাড়িয়ে নিয়েছিলাম, গত গতকাল না পরশু দিন রাত্রিবেলায়, তো সেই নারকেলটা ছাড়ানো রয়েছে, ওটা আবার নাড়ু করবো, তো সেই ছাড়ানো মানে কোরানো রয়েছে, ছাড়ানো তো না কোরানো রয়েছে।
আজকে জানি না কখন কারেন্ট আসবে। এ এরকম অনেকক্ষণ ধরে কারেন্ট চলে গেলে না একটা আমাদের নোটিশ দেয়, মানে এতক্ষণ লং টাইম যদি হয়, ধরো চার পাঁচ ঘন্টা বা ছ ঘন্টা যদি কারেন্ট না থাকে, একটা অ্যালার্ট করে সবাইকে, কিন্তু সেটাও করেনি। জানি না কখন কারেন্ট আসবে, আদেও সারাদিনের মধ্যে কারেন্ট আসবে কি না। তো আমার বর বললো যে তুমি স্নান টান যতক্ষণে করে ফেলেছো, রান্নাটাও সেরে ফেলো, যদি কারেন্ট চলে আসে তাহলে তো আমি খেয়ে কাজে যেতে পারবো, আর কারেন্ট আসার পর রান্না করলে তখন তো আরও দেরি হয়ে যাবে। তো ওই জন্যই চট জলদি একদম রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। গতকালকে রুই মাছ নিয়েছিলাম, সেই রুই মাছের দু তিন পিস রেখে দিয়েছিলাম, আজকে একটু ঝাল করব বলে। তো ঝাল আর না, একটু ঝোলই হয়ে গেছিলো। তো এদিকে দেখো মশলা করে নিয়েছি, আর মশলা একদমই কাঁচা লঙ্কা, আদা জিরে বাটা, সেইগুলো দিয়েই হচ্ছে। আজকে কোনো কাঁচকলা দিইনি, যেহেতু আজকে বাসি মাছ, তো তার জন্য একটু পেঁয়াজ রসুন দিয়েই করছি।
আর ভাতে দিয়েছি হচ্ছে উচ্ছে আলু ভাতে। আর এটা করছি, আর একটা জিনিস করব, সেটা হচ্ছে কাঁচকলা, কাঁচকলার খোসা হচ্ছে বাটা, সেটা তোমরা দেখতেই পাবে, দারুণ স্বাদ হয় গো। প্রতিদিন যেটা আমি করি সেটা হচ্ছে ভাতটা যখন দেখি হয়ে এসেছে আর একটুখানি ফোটাতে হবে, মানে আর এক ফোঁটা দিলে হয়ে যায়, তো সেই আর এক ফোঁটা কিন্তু আমি দিই না জানো তো। ভাতটা মানে গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই কিছুক্ষণ, তারপর ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নিই। আর এদিকে মাছের ঝোল ফুটছে। আর তোমাদের এই যে দেখিয়ে দিই কাঁচকলা বাটাটা, মানে কাঁচকলার খোসা বাটা, সেদ্ধ করে খোসাগুলোকে বেটে নিয়েছি। এবার কালো জিরে, পেঁয়াজ, রসুন ফোড়ন দিয়ে এটা ভাজা ভাজা করব। অবশেষে একটা সিদ্ধান্ত নিয়েছি, অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব। আর পারা যাচ্ছে না জানো তো, এত জ্বালা এত যন্ত্রণা, আর পারা যায়? ঘড়িতে বাজে হচ্ছে দশটা পনেরো। অবশেষে কারেন্ট আসলো।
অবশেষে কারেন্ট এসছে, তাই মুখে একটু হাসি রয়েছে, কারণ এবার রান্নাটা সেরে ফ্যানের তলায় বসতে পারবো। তো কারেন্ট চলে এসছে, রান্নাও মোটামুটি হয়ে গেল, মোটামুটি কি কমপ্লিট হয়ে গেল। এদিকে মাছের ঝোল হয়ে গেছে, এই যে মাছের ঝোল রয়েছে, উচ্ছে আলু ভাতে দিয়েছি, আর এদিকে ভাজাটাও হয়ে গেল, মানে ওই যে খোসা বাটাটা। এদিকে থালা নিয়ে আসলাম, ওকে খেতে দিয়ে দেবো, তাহলে কাজে চলে যেতে পারবে, স্নান করে নিল। ভীষণ বাইরে রোদ উঠেছে। তো যাই হোক, সকাল থেকে কারেন্ট ছিল না বলে মনে হয় না আর সারাদিন কষ্ট দেবে, দেখা যাক আবার কি হয়। যাই হোক, চলো সঙ্গে থাকো। আর আজকে সকাল থেকে ব্লগ শুরু করে মানে আমি তোমাদের সাথে কথা বলতে পারিনি, শুধুমাত্র এই মানে মাথা গরমের জন্য, মন খারাপের জন্য। কালকে রাতেও এমনি ঘুম হয়নি, আর আজ সকাল থেকেও ঘুমোতে পারিনি। ভাবলাম আজ একটু সকালে ঘুম দেবো। তো চলো কথা বলবো না, এবার ভাতটা বাড়ি বেড়ে ওকে দিই, ও আবার তো সময় মতো কাজে যাবে। চলো,
সকালবেলার খাওয়া দাওয়াটা একসাথেই সারছি। এইদিকে বাচ্চাদেরও খেতে দিয়েছি, কিন্তু একজন নেই, রয়েছে দুজন।
অনেক তাড়াহুড়ো করে রান্না করেছি। এই হচ্ছে কাঁচকলার খোসা বাটা, উচ্ছে আলু ভাতে, আর
কেউ কিন্তু কোনোদিন নাক ছিটকাবে না যে কাঁচকলা বা পাতা বাটা নাকি,
এই হচ্ছে মাছের ঝোল। হ্যাঁ, বলছে কি করে খাও,
যে কেউ নাক ছিটকাবে না যে কাঁচকলা কাঁচকলার খোসা বাটা কি করে খাও। একদিন আমাদের বাড়ি আসো, এসে খালি শুধু খেয়ে যাও, মুখ জাস্ট এক গাল মুখে দাও, তারপরে আর বলতে হবে না পরেরটা নিয়ে যাও।
জাস্ট স্বাদ, একদম একদম এত সুন্দর লাগে না। তো চল আগে আমি উচ্ছেটা দিয়ে খাবো, উচ্ছে ভাজাটা দিয়ে, তার মানে ভাজা না সরি ভাতে।
আমি আমি খোসা বাটা দিয়ে অর্ধেক ভাত খেয়ে ফেলেছি, খোসা বাটা দিয়ে।
সত্যি দারুণ লাগে গো খেতে। চলো খেয়ে নি।
কারেন্ট এসছে, এবার একটু ঘুমিয়ে নাও, বুঝেছো?
নাড়ু বানাবো না?
নাড়ু সে তো তুমি তিন দিন দিয়ে বানাচ্ছ।
না না আজকে করব। নারকেলটা সেদিনকে ছাড়ানো হয়েছে, এবার আজকে যদি না করি না হবে না আজকে।
ছাদের গেটটা আমি খুলেছিলাম, গাছে জল দিয়েছিলাম, ঠিক আছে?
হ্যাঁ সে তো জানি,
যদি ঝড় বৃষ্টি হয় তাহলে আটকে দিই, এমনি বন্ধ করে রেখে এসছি।
এমনি বন্ধ তো, মেঘ করেছে, ভীষণ মেঘ করেছে।
আমার আর কি, এই যে খেয়ে এখন দৌড় দিতে হচ্ছে কাজে, আমার আর শান্তি নেই।
এই যে আর এই গরমে ওর কাজেরও সমস্যা হয়ে যাচ্ছে, আর আমাদের বাড়িতে থাকা সমস্যা হয়ে যাচ্ছে।
রাত্রিবেলা দুটো তিনটে বাজে তারপরে কারেন্ট আসে, এটা কোনো কথা?
হ্যাঁ, এটা কোনো কথা? আবার ভোরবেলায় কারেন্ট নেই, মানে রাত্রিবেলায় মানে হ্যাঁ টাটা, সাবধানে এসো।
গেলাম আমি, হ্যাঁ।
রাত্রিবেলায় আমরা মানে দুই ঘন্টা মতো ঘুমিয়েছি, দুই তিন ঘন্টা মতন ঘুমিয়েছি জানো। ঘুম ঘুমোতেই পারিনি, ভাবলাম ভোরবেলা একটু ঘুমাবো, তো আর সেটা হলো না। মানে আজকে অবশেষে ভাবলাম কি জানো তো, ইনভার্টার না নিলে আমাদের চলবেই না। তো অবশ্য এখন এই মুহূর্তে সম্ভব নয় এইগুলো কিছু করা, কারণ ইনভার্টার কিনতে গেলে প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা লেগে যাবে। তো ওই জন্যে সামনেই তো শীত আসছে। আর এইখানে কি বলো তো, আজ নতুন না, তোমরা আমার ব্লগ যবে থেকে দেখো, যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা জানো যে কারেন্টের সমস্যা আমাদের এখানে কেমন হয়। আমি সবসময় বলি কারেন্ট নেই, কারেন্ট নেই, আমার বর কাজে যেতে পারিনি, এরকম হয়। তো কারেন্টের সমস্যা আমরা অনেক দিন ধরে ভুগছি, তো এই ভুক্তভোগী তো আমরা জানি যে সামনের দিনগুলোও আমাদের এইভাবেই ভোগাবে। তো ওই জন্য ইচ্ছা আছে যদি সামনের বছর আমরা, মানে সামনের বছর গরম আস্তে আস্তে, এখন তো ধরো শীত পড়বে, শীতে তো অত সমস্যা হবে না, গরমে আস্তে আস্তে আমরা একটা ইনভার্টার নেওয়ার ব্যবস্থা করব। কিছু করার নেই, আর থাকতে পারছি না, এত গরম, এত গরম, কষ্ট হচ্ছে এত। চলো ঘরে যাই। আর হচ্ছে ওই যে খেয়ে দিয়ে এবার বেরোচ্ছে পাড়া ঘুরতে, ঠিক আছে? পাড়া ঘুরতে বেরোচ্ছে, মানে খাবে আর বেরিয়ে যাবে। দুটো বাসন আছে, সেই বাসনগুলো মাজি, গ্যাসটাকে পরিষ্কার করি। গ্যাসটা ততক্ষণে ঠান্ডাও হয়ে গেছে। গ্যাস টেবিল সমস্ত কিছু পরিষ্কার করে মুছে নিয়ে নাড়ু বানাবো, নাড়ু করব। চলো এখন একটুখানি আগে বসি, কারণ গতকাল রাতে মানে ফ্যানের হাওয়া খেতে পারিনি ভালো, আর আজকে সকালবেলায়ও ফ্যানের হাওয়া খেতে পারিনি ভালো, ওই জন্যে ভাত খাওয়া তো হয়েছে, এবার ফ্যানের হাওয়া খাই। চলো।
সকালবেলায় যেহেতু রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছুই হয়ে গেছে, আর বাসনগুলো ছিল সেই বাসন কটাও কিন্তু মেজে নিয়েছি, গ্যাসের জায়গা সমস্ত কিছু পরিষ্কার। আর এই যে এই নারকেলটা আমার বরকে দিয়ে তো ছাড়িয়ে নিয়েছিলাম, তো সেই নারকেল দিয়ে এখন হবে নাড়ু। তো এখন তো তার আগে কাটতে হবে। তিনটে নারকেল নিয়েছিলাম, তো আমার বর বললো কি যে তিনটে করতে হবে না, তুমি হচ্ছে মানে দুটো করো আর একটা থাক, সামনে তো লক্ষ্মী পুজো আসছে। আর এই যে মানে বেশ পুর আছে দেখো, চারটে রয়েছে, মানে দুটো নারকেল কেটে যা হয় আর কি চারটে। তো এই নারকেলগুলো এখন আমি কোড়াবো, কিন্তু আমার যে কোড়ানোর বটিটা রয়েছে সেটাই না খুব একটা ধার নেই। এবার বৌদিও বাড়িতে নেই যে বৌদির কাছ থেকে নেব, এখন হয়তো ওইটার মধ্যেই আস্তে আস্তে করে হয়তো সময়টা আমার বেশি লাগবে, কিন্তু ওই আমার বটিটা দিয়েই আস্তে আস্তে করে কুড়ে নিতে হবে। কারেন্ট যাচ্ছে আসছে, ফোনে তো চার্জ নেই, একটুখানি চার্জে বসিয়েছিলাম, ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি। তো মানে ওই কোড়াতে গিয়ে বাসনগুলো মাজলাম, কুড়িয়ে নিলাম, কোড়ানো হয়ে গেছে, তোমাদের তো দেখালামই। তো মল্লিকা ফোন করেছিল, মল্লিকা দুদিন ধরেই বলছে যে আমাকে কয়েকটা একটু চিনির নাড়ু করে দিও, তো ওর জন্যে কয়েকটা মতন চিনির নাড়ু করবো আর আমাদের জন্যে গুড়ের নাড়ু করবো। ও চিনির নাড়ু বলে খেতে পছন্দ করে, তো বলছে আমাকে Riyanka কয়েকটা করে দিও। আমি বললাম ঠিক আছে দেবোখানে। আর এই বান্ধবী তো, বান্ধবীর কাছে তো বান্ধবী আবদার করতেই পারে, তাই না? যাই হোক, কিন্তু এ যা কষ্ট না, মানে নারকেল কোড়ানো, কি আর বলবো। কারেন্ট যাচ্ছে আসছে, আজকে দুপুরে আমার লাইভে আসা রয়েছে, জানি না কি হবে, সত্যি বলছি জানি না কি হবে, আমি কি করব। তো চলো আমি আগে কয়েকটা মতন চিনির নাড়ু করে নিয়ে তারপর এই গুড়ের নাড়ুটা করব। তারপর একটু গা ধোবো, নাইটি চেঞ্জ করবো, আর পাচ্ছি না, পুরো ভিজে গেছে জানো তো। এইগুলো করতে গিয়েও আমি ঘামবো, ওই জন্য ভাবলাম যে না একেবারে এগুলো হয়ে যাক, তারপরে গিয়ে একটু গা ধুয়ে আসবো।
ওদিকে আমার বর ফোন করে জিজ্ঞেস করছে, কি গো গরমে কেমন আছো? আমি বলছি আর কেমন থাকবো, তোমার জন্য এখন নাড়ু বানাচ্ছি। বলছে কেন করতে গেলে এই গরমের মধ্যে কারেন্ট নেই। এবার রান্নাঘরে তো আর আমার ফ্যান নেই যে রান্নাঘরে আমার ফ্যান আছে কারেন্ট নেই বলে অসুবিধা হবে, তা তো না। তবে হ্যাঁ, ওই যে একটু রান্না করতে করতে ফ্যানের তলায় বসা যায়, এই আর কি। তো এদিকে কিন্তু প্রায় হয়ে এসেছে, তোমাদের তুলে দেখাচ্ছি, দেখো এই যে একদম পাক হয়ে এসেছে, আর একটু পরেই নামিয়ে নেব। দারুণ পাক এসছে। এটা আমার মা করতো, এটা কেন যে কোনো জিনিসই, এই পিঠে বলো সমস্ত কিছু, মোয়া নাড়ু সমস্ত কিছু মা করতো, মায়ের সাথে সাথে দেখতাম মা এইভাবে করছে ওইভাবে করছে, এইভাবেই শিখে যাওয়া, হাতে ধরে আর শেখা না। কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তোমরা নাড়ু খাবা? উফ, মনে হচ্ছে কি কখন এইটাকে এবার পাক দেওয়া একটা সময়ের ব্যাপার রয়েছে, গরম গরম অবস্থায় পাক দিতে হয়। তো এইটা করে নিয়ে কতক্ষণ একটু গায়ে জল ঢালবো জানো, এরকম মনে হচ্ছে।
চটপট চলে এসো, কাদের কাদের লোভ লাগছে এরকম অসময়ে নাড়ু খেতে, মানে ইচ্ছে হচ্ছে। এখানে রয়েছে চিনির নাড়ু, যেটা মল্লিকার জন্য করেছি, আর এদিকে হচ্ছে নারকেলের নাড়ু। আমার বাবা আর আমার বর, এই দুটো মানুষ এত যে ভালোবাসে নাড়ু খেতে, কি বলবো। সত্যি বলতে ওদের জন্যেই আমার মেনলি নাড়ুটা করা। চট জলদি তো দেখিয়ে দিচ্ছি, কিন্তু এই যে নারকেল কোড়ানো, নাড়ু করা, পাক দেয়, সমস্ত কিছু কিন্তু একটুখানি সময়ের কাজ না, অনেকটা সময় লেগেছে। আর নাড়ুগুলো দেখতে কেমন হয়েছে আর আমার হাতের অবস্থা আর কি বলবো, পুরো মানে হাতের তালুটা লাল লাল হয়ে গেছে। নাড়ুটা বানানোর পর গ্যাসটাকে পরিষ্কার করে নিয়েছি, কারণ পিঁপড়ের উৎপাত বেড়ে যাবে। আর তারপর ফ্রেশ হয়ে নিয়েছি। এদিকে দেখো ঘড়িতে বাজে কিন্তু তিনটে ওই চোদ্দো পনেরো কুড়ি মতো বাজে, দেখো এই যে কুড়ি হয়েছে, কিন্তু বাইরের আকাশ একদম মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে ঝড় নামবে বা বৃষ্টি হবে।
Hello every hello everyone, good evening. ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক সাড়ে সাতটা মতো বাজে, আর আমার বর এখনো পর্যন্ত আসেনি, এই চলে আসবে, আটটার মধ্যে চলে আসবে। আজকে ভেবেছিলাম শ্যাম্পু করবো, কিন্তু এই নাড়ুর চক্করে গিয়ে তার মধ্যে মাঝখানে আমার লাইভে রয়ে নাড়ুর চক্করে গিয়ে আমার শ্যাম্পু করা হলো না। তার মধ্যে যেহেতু দুপুরবেলায় লাইভে আসবো, আর Hello everyone, good evening. ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক সাড়ে সাতটা। এই জাস্ট একটুখানি আগেই ভিডিওটাকে পাবলিশ করলাম। ফোনে চার্জ ছিল না, মানে লাইভে এসেছিলাম, তারপরে দেখি পুরো টোয়েন্টি পার্সেন্ট হয়ে গেছে, তো একটু চার্জে দিয়েছিলাম, তার মধ্যে কারেন্ট চলে গেছিলো। আজকে কাইন মাস্টারটা ভীষণ সমস্যা করছিল, কেন জানি না। তারপর তো আমি ইনশটে এডিট করলাম। আমার বর আসলে ওকে বলতে হবে যে দেখো তো কি হচ্ছে না হচ্ছে, আমি তো এত কিছু বুঝি না, পারিও না। তো এখনও আসেনি, চলে আসবে, আটটার মধ্যে চলে আসবে। আর তোমাদের সাথে লাইভে আসার পরে কতবার আবার কারেন্ট গেল, ওই জন্য বিছানার জামা কাপড়গুলো আর গোছানো হয়নি। এই যে এইদিকে এখন আপাতত আমি গুছিয়ে রাখলাম। এই ধরো আধ ঘন্টা মতো আগে কারেন্ট এসছে, তো সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি। তারপর এই যে শাড়িগুলো ভাঁজ করছিলাম, এইগুলো ভাঁজ হয়ে গেছে। আর এই যে এখানে কতগুলো রয়েছে এইগুলো ভাঁজ করতে হবে। তো ভাবলাম না হ্যাঁ তোমাদের সাথে তো আবার ব্লগটা কন্টিনিউ করা হয়নি, সেই দুপুরবেলায় কথা হয়েছিল, তো ওই জন্যই আবার একটুখানি ক্যামেরাটা অন করলাম। দেখি আজকে একটুখানি না কোথাও যাওয়ার মতন নেই, একটু বেরোবো বলতে যদি পারি বাপের বাড়িতে যাব। এই যে এই শাড়িটা মৌদির জন্য নিয়ে রেখে দিয়েছিলাম, এই যে এই শাড়িটা, তো এটা হচ্ছে আমাকে গিয়ে দিয়ে আসতে হবে, মানে এইটাই প্রথম হবে আমার গিয়ে ডেলিভারি করা, বুঝলে তো। এইটা মানে দিয়ে আসবো।
সমস্ত শাড়িগুলোকে মানে পাট পাট করে ভাঁজ করে প্লাস্টিকের ওপর রেখে দিয়েছি, মানে প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি। আর বিছানাটাকেও গুছিয়ে নিলাম। এদিকে এখন ঘর বারান্দাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। না সন্ধেবেলায় ঘর বারান্দা ঝাড় দিয়ে সন্ধে দিয়েছি, কিন্তু এই যে শাড়িগুলো তো ভাঁজ করলাম, তাই জন্যে একটু ভাবলাম যে ঘরটাকেও ঝাড় দিয়ে দিই।
সাড়ে আটটা বাজে, ওই দেখো ঘড়িতে। তো এখন যাচ্ছি, এই যে এখানে শাড়িটাও নিয়ে নিয়েছি, আর আমার একটা শাড়ি রয়েছে, মাকে হচ্ছে পাড় বসাতে দেবো, আর বাবার জন্য একটু নাড়ু নিয়ে নিয়েছি, ঠিক আছে। চলো এই লাইটটা বন্ধ করি। আর আমার বর এসে অবশ্যই নাড়ুটা টেস্ট করেছে, বললো ভালো হয়েছে। আর কি দোষীপানা করছে বাচ্চাগুলো। চলো এই লাইটটা বন্ধ করি, একদম অন্ধকার হয়ে যাবে কিন্তু।
সন্ধেবেলা কাজকর্ম সেরে বাড়ি চলে এসেছি। আর আজকে অনেক দিন পর রাত্রিবেলায় সেদ্ধ ভাত খাচ্ছি। টমেটো আর আলু সেদ্ধ দিয়েছিলাম আর ডিমের অমলেট। কারেন্ট চলে গেছে, ফ্ল্যাশ লাইট ধরিয়ে ভাত খেতে বসেছি। আর ওদিকে বাইরে কিন্তু প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে আর অল্প অল্প বৃষ্টি পড়ছে। কারা কারা এরকম সেদ্ধ ভাত রাতে খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। চলো বন্ধুরা, আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।